আমরা অনেক সময় বাইক রাইড করি অথবা বিভিন্ন রকমের অটোতে চলাফেরা করি। এই যে দেখতেছেন একটা কাপড় উঠতেছে, হ্যাঁ, আমি ওনাকে বললাম মানে যে ভাই ভাই, এই যে ভাই আপনার মানে ওই কাপড়টা ঠিক করে নেন, কাপড়টা ঠিক করে নেন। আসলে রাস্তাঘাটের মধ্যে আমরা চলতে ফিরতে অনেক কিছু দেখি, অনেক কিছু আমাদের সামনে চলে আসে। এই যে আমরা এখন ফ্লাইওভারে উঠতেছি, ফ্লাইওভারে ওঠার ক্ষেত্রে দেখেন এই যে একটা মুরব্বী, উনি কিন্তু দৌড়াচ্ছে। এখানে লোকাল বাসগুলি প্রায় এই জায়গাটার মধ্যে একদম বন্দি হয়ে থাকে। ওনারা মানে লোকাল বাসগুলির কারণে রাস্তাটা ফুল, একদম গুলিস্তানের ফুল রাস্তাটা কিন্তু একদম জ্যাম থাকে। কিন্তু এই সমস্ত জায়গাগুলির মধ্যে দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা দৌড়ে গাড়িতে ওঠার চেষ্টা করি, হ্যাঁ, মানে গাড়ি ছেড়ে দিচ্ছি, কিন্তু অনেক সময় দৌড়ে ওঠার চেষ্টা করি। দৌড়ে উঠতে গেলেই কিন্তু আমাদের বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্টের শিকার হয়। বিশেষ করে যারা একটু মানে বয়স্ক আছে তাদেরকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে। হ্যাঁ, দৌড়ে কিন্তু আমরা সচরাচর আমাদের বাসের মধ্যে উঠতে পারি না, যদি একটু স্লিপ খেয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের খুব ক্ষতির একটা সম্মুখীন হয়ে যায়। তো যাই হোক, আমরা এখানে কিন্তু ফ্লাইওভারে মানে গুলিস্তান থেকে আমরা উঠেছি, এখান থেকে আমরা ডেমরা যাওয়ার জন্য, ডেমরা হয়ে তারপরে আমরা নরসিংদীতে আসবো। একটা জিনিস লক্ষ্য করেন যে আমরা এই যে ফ্লাইওভারে উঠতেছি অথবা বিভিন্ন রকমের রাস্তার মধ্যে আমরা চলাফেরা করি, আমাদের কিন্তু নির্দিষ্ট একটা গতিসীমা থাকতে হয়। এ বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না, না জানার কারণে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হয়। দেখেন এখানে কিন্তু আমাদের আশি, ষাট, পঞ্চাশ বিভিন্ন রকমের বিভিন্ন গতিসীমা দেওয়া থাকে রাস্তার মধ্যে। দেখা যাচ্ছে যে আমরা যদি এই গতিসীমাটা ঠিকঠাক মতো আমরা না মানি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা আমাদেরকে পিছন দিক থেকে অন্য একটা গাড়ি এসে লাগিয়ে দিবে। হ্যাঁ, মেন বিষয়টা হলো আপনি যদি ওভার স্পিড অথবা আপনার স্লো মোশনে যান তাহলে কিন্তু অবশ্যই অনেক রকমের ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। আমরা বিশেষ করে যে সমস্ত হাইওয়ে রাস্তাতে চলাফেরা করি তাদেরকে কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হয় সেটা হলো আমাদের বিভিন্ন গাড়ির ইন্ডিকেটর এবং আমাদের যে দিক নির্দেশনা থাকে এগুলি কিন্তু আমাদের ফলো করতে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আমার গাড়ির স্পিড যদি এই মুহূর্তে আমি ষাট থেকে কম নেই, হ্যাঁ, অথবা যদি আরও স্লো মোশনে চালাই, চল্লিশে চালাই, তাহলে কিন্তু অবশ্যই দেখবেন পিছ থেকে আরেকটা গাড়ি এসে আমাকে মেরে দিছে। তার জন্য অবশ্যই আমাদের হাইওয়েতে আমাদের গাড়ির গতিসীমাটা এমনটা রাখতে হবে যাতে করে আমাদের কোনো রকম ক্ষতি সম্মুখীন না হয়। অন্যান্য গাড়ির যে গতি থাকে তুলনামূলকভাবে তাদের গতির সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের চলতে হবে, অন্যথায় কিন্তু অবশ্যই আমাদের যে কোনো রকমের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থেকে যাবে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে বিশেষ করে মানে দেখেন এখানে পাল্লাপাল্লি হয়, যে প্রায় মোটরসাইকেলের মধ্যে পাল্লাপাল্লি হয়, এই বিষয়গুলিও কিন্তু খুব ক্ষতিকর, ঠিক আছে। যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আমরা হাইওয়েতে যখন আগে চলাফেরা করবো আমাদের নির্দিষ্ট যে গতিসীমা দেওয়া থাকে সেই গতিসীমাটা অবশ্যই আমাদের কি করতে হবে, মানতে হবে। আমি যদি আমার গতিসীমাটা, গতিসীমা বলতে আমরা কি বুঝি, গতিসীমা বলতে সাধারণত অন্যান্য গাড়ির যে গতিটা থাকে সেই গতিকে চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের গাড়িগুলি চালাইতে হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে যে অনেক সময় মানে অনেক বড় বড় ট্রাক, বড় বড় বাস, সবচেয়ে বড় তাদের সাথে আমাদের ক্ষতিটা হয়। তো এই ভাইজানকে আমি প্রায় সতর্ক মানে অনেকবার সতর্ক করেছিলাম, উনি আবারও এখান থেকে দেখতেছি যে আসলে ওনার পিছনে যে সম্ভবত ওনার ওয়াইফ, ওয়াইফকে উনি বসিয়ে এখান থেকে মানে নিয়ে যাচ্ছে উনি রাস্তা দিয়ে।
ভাই, এই যে কাপড়টা কাপড়টা সাবধান হয়েছে কোন কাপড়টা কাপড়।
তো ওনাকে আমি সিগন্যাল দিচ্ছি, ভাই আপনার যে কাপড়টা সে কাপড়টা উনি মানে গুছায় নেন। কারণ কি, এখানে যদি আপনি কাপড়টা যদি উনি না গুছায়, প্রায় দেখবেন অনেক মহিলাদের এরকম সমস্যার সৃষ্টি হয় যে তারা বোরকা অথবা কাপড় অথবা ওড়না এই পেঁচিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই মানে হতাহতের ঘটনা আমরা দেখতে পাই। বিগত কিছুদিন আগে দেখেছি আমাদের এলাকার মধ্যেই একটা বাইকের পিছনের চাকার মধ্যে ওনার মানে ওয়াইফের ফুল ওড়নাটা পেঁচিয়ে আছে, ঠিক আছে, উনি ব্লেড দিয়ে একটা মানে কেটে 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 বের করতেছে। যাই আসলে আমাদের এই বিষয়গুলো অনেক বেশি লক্ষ্য রাখতে হয়, অন্যথায় আমাদের ক্ষতিটা অনেক বেশি, মানে ক্ষতিটা যেমন তেমন একদম হতাহতের ঘটনাটাই অনেক বেশি আমরা দেখে যাচ্ছি। যে উপরে যে ব্রিজটা দেখতেছেন এইটা দিয়ে মাওয়া মানে ফেরিঘাট হয়ে ওই সমস্ত যে সমস্ত জেলাগুলি আছে, বরিশাল, শরীয়তপুর, এই সমস্ত জেলাগুলোর মধ্যে যাওয়া হয়। তো এই যে যে রোডটা দেখতেছেন এই রোডটা দিয়ে ডেমরা হয়ে সিলেট, ঢাকা টু সিলেটের যে আসা যাওয়াটা সেটা এখান দিয়ে হয়।